কোনটা কেমন?
এটি জোড়া ফিমেল, এটা হলো হোয়াইট ফিমেল ট্রিপল কোটের, এটা হলো ফন কালার।
হ্যাঁ, আচ্ছা, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
সুস্থ
এই জোড়া কত যাচ্ছেন?
সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার।
পাঁচ হাজার টাকা আছে।
ভালো আছেন আপনি? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল তো আপনার কাছে।
জি ভাইজান, এখানে মোট এগারোটা বিড়াল আছে ভাইজান।
কয়টা বিড়াল আছে ভাই এখানে? এগারোটা বিড়াল। সবগুলো কি পার্সিয়ান?
জি, সবই পার্সিয়ান,
সবই পার্সিয়ান। দেখেন চমৎকার বিড়ালগুলো। ফোর্টি টেন সবগুলো?
সবগুলো পটি টেন।
আচ্ছা, এগুলো কি ডলফেস না পাঁচ ফেস?
এটি ডলফেস আছে, সেমি পাঞ্চ আছে।
সেমি পাঁচ আছে। এক একটা উঠে একটু দেখান তো ভাই, কোনটা কেমন চাচ্ছেন বাকি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন, কোনটা কেমন?
এটি জোড়া ফিমেল, এটা হলো হোয়াইট ফিমেল ট্রিপল কোটের, এটা হলো ফন কালার।
হ্যাঁ, আচ্ছা, কত চাচ্ছেন?
এটা জোড়া ফিমেল, এটা হলো আপনার ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা। এখন অন্যগুলো দেখান। ষোলো হাজার টাকা এই দুইটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, জনিবের সাথে যোগাযোগ করে আপনারা এই বিড়াল,
এই যে জিঞ্জার কালার আছে, এগুলি ছেলে বিড়াল আছে,
ছেলে বিড়াল জিঞ্জার কালার। আচ্ছা, এগুলো কেমন পড়বে জনি ভাই?
এগুলো পড়বে আপনার সতেরো হাজার, আঠারো হাজার টাকা পিস, per piece.
সতেরো হাজার আঠারো হাজার টাকা per piece, Per piece ছেলে বিড়াল।
জি, আবার এই যে দুই মাসের আছে, এটি দেখালাম আড়াই মাস, এটি আছে আপনার দুই মাস, এটিও জিঞ্জার কালার।
আচ্ছা, এখন আরো আছে, এগুলো দুই মাস। আচ্ছা জনি ভাই, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
সুস্থ বিড়াল হলে যে ওর খাওয়া দাওয়া আর হলো অ্যাক্টিভিটি, ওর খেলাধুলা করবে সুন্দর, প্লেফুল থাকবে।
আচ্ছা, আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ঠিক মতো করবে।
জি,
আচ্ছা, এই যে ছোট বাচ্চা যে দুটো উঠাইলেন, এগুলো কেমন করে চাচ্ছেন?
এগুলো হলে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা পড়বে।
পনেরো থেকে ষোলো হাজার টাকা ছোট বাচ্চা।
জি,
আর জিঞ্জার গুলো কত কত চাচ্ছেন?
জিঞ্জার গুলো আপনার ষোলো সতেরো হাজার, আঠারো হাজার, সাত হাজার হলে আপনার ষোলো হাজার। এগুলো কোয়ালিটির উপর নির্ভর করবে, তাদের মেল ফিমেল উপর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে। সবগুলো ফোর্টি টেন তো না?
সবগুলো পটি ট্রেন করা।
Forty ten. দেখেন ওয়াও, চমৎকার তো জনিবের বিড়ালগুলো। আর এখানে দেখেন,
তুমি কই যাও, তুমি কই যাও?
এগুলো কি ভাই মানুষের কোনো ক্ষতি করে না?
না না, এটি ক্ষতি করবো কেন? এটি ঘরে পালতে পারবেন। আপনার যদি ঘরে খাবার থাকবে, খাবারের ভিতরে মুখ দিবে না, ওদের নিজস্ব ঘর খাবার ছাড়া।
হ্যাঁ, খাবারে থাকলে খাবারও মুখ দেবে না।
হ্যাঁ, ক্ষুধা লাগলে ওরা আপনার কাছে মেয়ামা করে চাবে।
আচ্ছা দেখেন,
এই যে এটা হলো বয়েল করা মুরগিগুলো আছে না, ফার্মের মুরগি বয়েল করা,
কি খাবার খাবার দেন ওদেরকে? হ্যাঁ, কয় টাইম খাবার দিতে হয় ওদেরকে?
মোটামুটি তিন বেলা খাবার দিই আমরা।
তিন বেলা খাবার দেন। দেখেন, এইভাবে কি আপনি সবসময় ছেড়ে রাখেন না
হ্যাঁ, আমি দুই ঘন্টা করে প্রতিদিন ছাড়তে হয়।
ছাড়লে কি হয় ওদেরকে?
আমাদের তো বিক্রির জন্য আমরা কিছুক্ষণ খাঁচার জন্য রাখি, কিন্তু অ্যাকচুয়ালি বিড়াল তো খাঁচার পাখি, বিড়াল না, এটা তো ছাড়া থাকবে, খেলাধুলা করবে, তো ভালো থাকবে।
হ্যাঁ, ও যত ছাড়া ভালো থাকবে তত ভালো থাকবে। আচ্ছা, এই যে ফ্লোরিং আছে, ফ্লোরিং এ ঠান্ডা লাগে না?
না, এটা তো আপনার সাময়িকের জন্য আর কি খেলাধুলা করাইতেছি, এটা তো সবসময় রাখলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো আছে পনেরো হাজার টাকার মধ্যে বিড়াল নাকি
আর হ্যাঁ, পনেরো ষোলো হাজার টাকার মধ্যে আর কি, তাও তো কোয়ালিটির উপর নির্ভর করবে দামটা।
মধ্যেই আছে, কোয়ালিটির উপরে নির্ভর করবে।
হ্যাঁ,
আর জনি ভাই, এই যে একটা বিড়াল আছে, এটাও কি পার্সিয়ান?
এটাও পার্সিয়ান, এটা হলো ফন জিঞ্জার বলে, এটা ফন।
এই যে একটা ফন জিঞ্জাল, এটা কত পড়বে ভাই?
এগুলো পড়বে আপনার এরকমই দামে।
আচ্ছা, আর এখানে পাখি আছে লুটিনো বাজি কোকাটেল, এইগুলো কত যাচ্ছেন?
পকেটের এগুলো হলো রানিং পাখি, সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, রানিং পাখি সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এখানে একটা জোড়া আছে জনি ভাই, এটা কত পড়বে?
এগুলো পাল, এরকমই দাম।
এটা কত চাচ্ছেন? আচ্ছা, আর এই পাশে আছে জনি ভাইয়ের কাছে, আমরা একটু দেখাই।
লাভ বার্ড, এটা গেট খুলেন না, সাবধান।
এই যে দেখাই এক এক করে, এখানে অনেক পাখি আছে জনি ভাইয়ের কাছে। এখানে দেখেন লাভবার্ড পাখি আছে। এটা কি মিউটেশনের লাভবার্ড ভাই?
এটা অফলাইন লাভ বার্ড, ওটা হলো অরেঞ্জ ফেস, এটা রেড হেড।
কত যাচ্ছে? আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
আর
এটা হলো আপনার, এটা হোয়াইট ফেস,
এটা কত পড়বে?
এরকমই পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ থেকে ছয় হাজার। আচ্ছা, এই ছিল এই পাশে পাখি জনি ভাই। এখন এই পাশে বিভিন্ন ধরনের আরো পাখি আছে, Cat ব্যাগ আছে।
Cat ব্যাগ আছে,
এই ব্যাগগুলো কত করে জনি ভাই?
এই ব্যাগগুলো আপনার চোদ্দশো পনেরোশো টাকা করে।
ব্যাগ। আচ্ছা, এই বাজিগার পাখিগুলো কত করে পড়বে?
এটা আটশো টাকা জোড়া।
আটশো করে বাজিগার পাখির জোড়া।
এগুলো আছে ছোট ব্যাঙ্গুলি, এগুলো হলো সাতশো টাকা জোড়া।
এই ব্যাঙ্গুলি গুলো সাতশো করে জোড়া না?
জি,
আচ্ছা, এই পাশে আছে জনি ভাইয়ের কাছে এই লাভবার্ড পাখি, এগুলো কত করে জনি ভাই?
এগুলো বিভিন্ন দামের পাবেন, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার।
পাঁচ হাজার টাকা আছে। এখানে আরো বাজিগার আছে জনি ভাইয়ের কাছে। তো অনেক সুন্দর সুন্দর দেখেন বাজিগার পাখি। তারপর এখানে বিড়ালের খাবার রয়েছে, তিত রয়েছে। জনি ভাই, এখানে কি কি খাবার আছে বা কোনটা কেমন দাম যদি?
এগুলো লিকুইড ব্যাগে পাম্পস আছে, তাদের আপনার শ্যাম্পু আছে।
এই বেলোটা বেলোটা এগুলো কত করে ঠিক?
এটা টিট না, এটা হলো পাউন্ড।
কত করে?
এগুলো আশি টাকা করে পিস।
আশি টাকা বেলোটা। আর স্মার্ট হার্টের গুলা একশো টাকা।
স্মার্টার গুলো একশো টাকা পড়বে।
ক্যান আছে
আপনার ক্যান আছে, জাঙ্গল can আছে, পপো আছে, তারপরে আপনার টিট আছে, উইনপি, তারপরে শ্যাম্পু আছে, ড্রাই শ্যাম্পু আছে, বডি বেল্ট আছে, টিট আছে, স্যুপ আছে বাচ্চাদের জন্য, বিভিন্ন ধরনের খাবার আছে।
এখানে, ময়নার খাবারও আছে জনিবের কাছে। তো এখান থেকে আপনারা এসে দেখে এই বিড়ালগুলো দেখেন কত সুন্দর চমৎকার বিড়ালগুলো, জনিবার থেকে দেখে সুন্দরভাবে বাছাই করে বিড়ালগুলো নিতে পারবেন। এগুলো পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে, এর নিচে না, এখানে এর থেকে কম দামি নাই।
জি জি, না এতে কম দামি নেই, কারণ কোয়ালিটির উপর নির্ভর করে দামটা, ঠিক আছে?
আর এর থেকে কি বেশি দামে আছে? পনেরো থেকে ষোলো
এগুলো বেশি দামেরও আছে, আরো কোয়ালিটির ভিতরেও আছে, কিন্তু আমাদের একসময় একরকম কালেকশন উপর ডিপেন্ড করে আর কি।
কোয়ালিটির মধ্যে জনিবার থেকে কালেকশনের উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, এই বিড়ালগুলো যদি নিতে হয় জনিবার সাথে যোগাযোগ করে এই বিড়ালগুলো নিতে পারবেন। তো জনি ভাই, আপনাদের দোকানের লোকেশনটা একটু যদি বলেন,
আমাদের দোকানের লোকেশন বাইশ নাম্বার Katabon মার্কেট,
ফোন নাম্বারটা একটু বলেন, mobile number.
জি zero one nine one three one seven eight five eight two.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাই থেকে বিড়ালগুলো নিতে পারবেন। ধন্যবাদ জনি ভাই সময় দেওয়ার জন্য। এখানে শেষ করবো।
ধন্যবাদ আপনাকে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দিবেন।
পাঁচ লিটার।